Shimanto TV twenty four এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। খবর পড়ছি আমি সোহাগী আক্তার। সাংবাদিক ইউনিয়ন ব্রাহ্মণবাড়িয়ার আয়োজনে গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যার বিচারের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ মিছিল। মোবারক হোসেন চৌধুরী নাসিরের তথ্যচিত্রে বিস্তারিত। গাজীপুরে দৈনিক প্রতিদিনের কাগজের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে নৃশংসভাবে হত্যার প্রতিবাদ ও বিচারের দাবিতে এবং সাংবাদিকদের পেশাগত কাজে রাষ্ট্রীয় নিরাপত্তার দাবিতে ব্রাহ্মণবাড়িয়ায় মানববন্ধন ও প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার এগারোই আগস্ট সকাল দশটায় ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাব প্রাঙ্গণে সাংবাদিক ইউনিয়ন ব্রাহ্মণবাড়িয়ার আয়োজনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। সাংবাদিক ইউনিয়ন ব্রাহ্মণবাড়িয়ার সভাপতি নিয়াজ মোহাম্মদ খান বিটুর সভাপতিত্বে বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সাবেক সহসভাপতি ও স্বদেশ পত্রিকার সম্পাদক শেখ শহীদুল ইসলাম, সাবেক সহসভাপতি ও কল্যাণ ফান্ডের সভাপতি দৈনিক প্যান ব্রিজ সম্পাদক অধ্যাপক মোহাম্মদ এমদাদুল হক, সাংবাদিক ইউনিয়ন ব্রাহ্মণবাড়িয়ার সহসভাপতি ও সরাইল প্রেস ক্লাবের সহসভাপতি দৈনিক আমার দেশ সরাইল প্রতিনিধি শামসুল আরেফিন, সাংবাদিক ইউনিয়ন সরাইল শাখার সভাপতি আবেদার রহমান শাহিন, সাংবাদিক ইউনিয়ন ব্রাহ্মণবাড়িয়া কোষাধ্যক্ষ দৈনিক নিরপেক্ষ জেলা প্রতিনিধি আমিনুল ইসলাম আহাদ ও দৈনিক মুক্ত খবর প্রতিনিধি আহসানুল হক নয়ন। এই সময় মানববন্ধনের অংশ নেন ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সিনিয়র সহ সভাপতি জসিম উদ্দিন, প্রেস ক্লাবের সদস্য আরটিভি জেলা প্রতিনিধি আজিজুর রহমান পায়েল, প্রেস ক্লাব সদস্য মাছরাঙ্গা টেলিভিশনের জেলা প্রতিনিধি আশিক মান্নান হিমেল, এখন টিভির জেলার প্রতিনিধি আজিজুল সঞ্চয়, দেশ টিভির জেলা প্রতিনিধি মেহেদি নূর পরশ, চ্যানেল টোয়েন্টি ফোর জেলা প্রতিনিধি প্রকাশ দাস, বৈশাখী টেলিভিশনের প্রতিনিধি খোকন মিয়া, সাংবাদিক ইউনিয়ন ব্রাহ্মণবাড়িয়া নির্বাহী সদস্য সাইফুল ইসলাম। এছাড়াও বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা মানববন্ধনে উপস্থিত ছিলেন। মানববন্ধনে স্বাগত বক্তব্য দেন সাংবাদিক ইউনিয়ন ব্রাহ্মণবাড়িয়ার সাধারণ সম্পাদক ও এনটিভির স্টাফ রিপোর্টার শিহাবুদ্দিন বিপু। সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের হত্যাকারীদের ফাঁসির দাবি করে বক্তারা বলেন, সাংবাদিকতা পেশা সংবিধানের এক অবিচ্ছেদ্য অংশ, যা এখন নিরাপত্তাহীনতায় ভুগছে। রাষ্ট্রের উদাসীনতায় পেশাগত সাংবাদিকরা নিরাপত্তাহীনতায় ভুগছে। রাষ্ট্রের দায়িত্ব পেশাগত সাংবাদিকদেরকে রাষ্ট্রীয় নিরাপত্তা দেওয়া। বিগত পনেরো বছরের ফ্যাসিস্ট সরকারের সময়ে সাগর রুনি হত্যাসহ সকল সাংবাদিক হত্যা ও নির্যাতনের ঘটনার বিচারের দাবি করে বর্তমান সরকারের নিকট। মানববন্ধন শেষে একটি বিক্ষোভ মিছিল শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে এসে শেষ হয়। মানববন্ধন পরিচালনা করেন সাংবাদিক ইউনিয়ন ব্রাহ্মণবাড়িয়া সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক দৈনিক আমাদের কণ্ঠ ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি সুহেল আহাদ। উল্লেখ্য যে গত আটই আগস্ট বৃহস্পতিবার রাতে গাজীপুরের চান্দনা চৌরাস্তা এলাকায় দৈনিক প্রতিদিনের কাগজের স্টাফ রিপোর্টার মোহাম্মদ আসাদুজ্জামান তুহিনকে অস্ত্রধারী দুর্বৃত্তরা এলোপাতাড়ি নৃশংসভাবে কুপিয়ে হত্যা করছে।
আমাদের সাংবাদিক জন্য কি করেন? বিভিন্ন সংবাদ পত্রিকার মালিক, প্রকাশক, সম্পাদক তারা ওখানে বসে থাকে। বসে বসে কি বলেন, আপনারা নিউজ করতে যান, নিউজ করার পরে আমরা ওখানে অত্যাচার হয়, আমরা মামলার শিকার হয়, আমরা হামলার শিকার হয়। আমাদের সম্পাদক একটা ফোন দিয়ে খবর আনে না, বলে যে তারা সাংবাদিকই না, আমার পত্রিকার সাংবাদিক না, সে বড় সাংবাদিক বলে আমাদেরকে আখ্যায়িত করা হয়।